তো আমাদের জিম্বু এখন এই যে দোলনায় দোল খাচ্ছেন, কেমন লাগছে?
দাদু খুব ভালো, নাই
এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
সুপার সুপার।
আমরা আবারও সেই সোনামণিদের জন্য দোলনা নিয়ে আসলাম, বড়দের ছোটদের সকলের। তো আজকে আমাদের এই দোলনাগুলো আমাদের জিম্বুবু পরিদর্শনে এসছেন এবং এমন সুন্দর পরিবেশে আপনাদের সন্তানগুলো এভাবেই আনন্দিত হোক আমরা চাই। সকলের জন্যই সুন্দর কিছু প্রেজেন্ট করতে এস এস থাই অ্যালুমিনিয়াম আমাদের হাতের কাজগুলো খুবই দক্ষতার সাথে বিগত দিনেও আমরা অনেক জায়গায় সেল করেছি। এই যে আমার সোনামণি আজকের মিমবাবু আমাদের প্রতিষ্ঠানে এসছে। হাই মিমবাবু, কেমন আছেন? এই যে আমাদের সোহান বাবাও এসছে আজকে, সবাই এসছে, সানি বাবা। হ্যাঁ হ্যাঁ, কি নেবেন? আমরা সবাই এখন এই দোকান বন্ধ করব। আজ বারোই রমজান দু হাজার চব্বিশ সাল। এটা হলো আমাদের স্মৃতির পাতায় বন্দি করে রাখা। পরবর্তীতে আমার এই ব্যবসার কর্ণধার এই যে সোহানবাবু, চিনে রাখুন, সোহানবাবুই হবে আগামী দিনে সকল কিছুর শুরু করবে সেই। আমার পাশাপাশি সে আমার বড় সন্তান, তো দায়িত্ব এখন থেকে দোকানের প্রতি তার মায়া এবং দায়িত্ব, তারা সবাই মিলে কাজকাম করে, পাশে আসে, সবার সাথে হেল্প করে। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম বিগত দিনে আপনাদের মাঝে অনেক কিছুই আমরা প্রেজেন্ট করেছি আল্লাহর রহমতে। এখনও এই যে খাটিয়াগুলা বিভিন্ন জেলা প্রান্ত সহ বিভিন্ন জায়গায় আমরা সেল করেছি আল্লাহর রহমতে। এই খাটিয়াগুলা খুবই হান্ড্রেড পার্সেন্টভাবে আমরা তৈরি করার চেষ্টা করি। এবং এই যে চেয়ারগুলাও দেখুন, আলহামদুলিল্লাহ চেয়ারগুলাও খুবই স্মুথভাবে আমরা তৈরি করি। S S Thai aluminium sofa, chair, dining table সকল কিছুই আছে আমাদের কাছে। একটা প্রোডাক্ট সার্বিক ঘরের এভরিথিং, একটা সৌন্দর্য কারুকার্য। আমরা কখনো স্টিল ডিপার্টমেন্টে মানুষ তো ব্যবসা করে সবাই, তবে কাজের সঠিকটা ফুটিয়ে তোলাটা সবার ভিতরে আসে না কিংবা করে না। আমি চেষ্টা করি এস এস থাই অ্যালুমিনিয়াম যতটুকু পারি আমাদের।
এই গায়ে ব্লকে আমরা করে দিচ্ছি, কিন্তু এটা অনেক সুন্দর।
তাই অনেক সুন্দর। এটা কি আপনাদের বাসায় যাবে, মানে আমাদের বাসায় যাবে এরকম, মানে চয়েসফুল করেছে।
হ্যাঁ
বাসায় একটা আছে, সেটা থেকে এখন আবার নতুন করে সোনামণিরা ঈদের আগে তাদের দোলনা দিতে হবে। তো এটা আমার নিজ পরিবারের জন্যই হচ্ছে, আলহামদুলিল্লাহ।
গাইস, তোমরাই দেখো এটা কত সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর আমাদের পরিবারের জন্য। তো আমাদের জিম্বু মিম্বু সবাই পছন্দ করেছে। এটাই
তোমরা কমেন্টে জানাবা কেমন হয়েছে।
কেমন হয়েছে কমেন্টে জানাবো সবাই। আমাদের সোনামণিরাও সবাই খুবই খুশি এবং আলহামদুলিল্লাহ এস এস থাই অ্যালুমিনিয়াম এভাবেই আগামী দিনই সবাই এই সোনামণিরা সহ সবাই খুব এগিয়ে যাক, আমাদের এটা স্মৃতির পাতায় বন্দী হয়ে থাক। আগামী দিনের কর্ণধার এই যে সোনামণিরাই, আমরা থাকবো না স্মৃতির পাতায়। এই প্রতিষ্ঠান এস এস থাই অ্যালুমিনিয়াম অনেক দীর্ঘকাল কাজ করেছে, এখনো কাজ করে যাচ্ছে। আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া সেই মহানের দরবারে। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আমরা আপনাদের সেবায় নিয়োজিত।
আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া। আমাদের এখানে আপনি অনেক ধরনের কোয়ালিটি সম্পন্ন সকেট থেকে শুরু করে যাবতীয় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সব কিছুই পাবেন এস এস থাই অ্যালুমিনিয়ামে। স্টিল ডিপার্টমেন্টে আমরা ঘরকে সাজানোর, ওটা নেবেন না? আচ্ছা ভালোটা দাও তো, কোনটা ভালোটা দাও তো দেখি সানি আব্বা দেখি। আমাদের সেই আজকের পরিদর্শনে এসছেন আমাদের বড় বড় মেহমানরা, দোকানের সেই আমার সোহানবাবু এসছেন, আমার জিমবাবু এসছেন, সবাই আজকের পরিদর্শনে এসছেন। এরাই আগামী দিনে ধরে রাখবেন এই ব্যবসা প্রতিষ্ঠান, তাদের পাশে সহযোগিতা করবেন আমার সন্তানের পাশে। এই যে সানি, এই যে রাজীব বাবা, আমার আব্বাজান। তো এই খাটিয়াটা আমরা পাঠাবো, এই খাটিয়া বলছি সরি, খাটটা পাঠাবো আমরা নীলফামারী জেলায়, এটার কাজ চলছে। আর এই দোলনাটা খুব দ্রুতই একটা, এটা অর্ডার হয়েছে আলহামদুলিল্লাহ, এটাও চলে যাবে। যতটুকু সেন্সিটিভ আমরা করা উচিত আমরা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আমাদের সোনামণিরা এখন সবাই খুব খুশি। আর এই যে এটা যাবে আমার বাসায়, নিজ বাসায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া, এই সুন্দর দুনিয়ায় যে আমরা সুন্দর সুন্দর কাজ করতে পেরে লাখো কোটি শুক্রিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে। তা সর্বোপরি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমাদের পক্ষ থেকে সবাইকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে, তো যাই হোক আব্বা দোল খাও একটু। আলহামদুলিল্লাহ আমার বাপজান আমরা সবাই মিলে দোল খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ। এই সোনামণিরা।
Panda.